নমস্কার, সুপ্রভাত সবাইকে। একটি মিষ্টি সকালে স্বাগত জানাচ্ছি Sundarban Diary তে। আর মা আর আমি এখন নদীর রাস্তার উপরে। মা কিন্তু শীতের ড্রেস সব খুলে ফেলেছে, তার কারণ সকাল হতেই বেশ একেবারে রোদের দেখা মিলেছে।
আর ঠান্ডা লাগছে না।
রাত্রিবেলায় কুয়াশা পড়ছে, মানে সেই আগের দিন বলছিলাম যে গত বছর আমরা বাড়ি যেতাম আর সাদা হয়ে থাকতো, গাড়ির সামনেরটা দেখা যেত না যে কোথা দিয়ে যাচ্ছে কি ব্যাপার। ঠিক ওইরকমই কুয়াশা পড়েছে কালকে রাত্রিবেলা, কিচ্ছু দেখা যাচ্ছে না। এখান থেকে পুকুরের পাড় বা ডাইনিং লাইট জ্বলছে, কিছু দেখা যাচ্ছে না। তো সেই কুয়াশা ভেঙে রোদ বেরোচ্ছে, মানে বুঝতেই পারছেন কো ভাঙা রোদ।
রাত্রি আমি যখন এখানে জাল পাচ্ছি আইছি তখন আমি বাড়ি দেখতে পাচ্ছি নি। আমি বললাম, আর তো জাল পাওয়া যাবে না, এর বাড়ি যেতে হবে।
মার আগের দিনের মাছ ধরা আপনারা দেখেছেন, Sundarban Diary তে মাছ ধরেছিল, ফের পরে কিন্তু মাছ ধরেছে, কিন্তু রোজ রোজ দেখানো সম্ভব না।
আজকের আর বাতি পারিনি।
আর তার থেকে বড় কথা, বারণ করলেও তো শোনে না। সেই নদীর চরেও মাছ ধরতে যাচ্ছে, এখানেও মাছ ধরতে যাচ্ছে, মানে সবাই। আর এই গন বের হয়েছে তো এখান থেকে পুরো লোকজনের এত চাপ, মা বলে সবাই জাল ফেলবে আর আমি বাড়ি বসে থাকবো, এইরকম। মানে রাস্তায় উঠে উঠে দু চারবার দেখে গিয়ে জাল নিয়ে বেরিয়ে আসে।
আরে সন্ধ্যের পরে তো কোনো কাজ থাকে না, তখন কি করবো, জাল পাবো না তা
তা সুন্দরবনের কাছ থেকে জাল পাবো না মানে কি করবো।
কি করবো আমি?
তো আজকে এখন সকাল থেকে আমাদের পর্বটা শুরু হলো, আর সারাদিন কি করছি না করছি তার কিছু কিছু মুহূর্ত তুলে ধরবো।
কালকে রে তো যেই পলাশ যাচ্ছে কোথায়, আর সেই নিয়ে লাইটটা আমি অফ করে দিয়েছি যেন আমার না চিনতে পারে, বলবে ও বাড়ি হাঁটা, আর লাইট অফ করে দিয়েছি।
হ্যাঁ,
আমি তখন কোমলে বাড়ি সোজা।
আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো হবে।
হ্যাঁ
আমরা আগের দিন কুকিং এর পর্বে দেখছিলেন মুরগি প্রথম একটা ডিম পেড়েছে। এখন আজকেও সকালবেলা ঘর খুলে মনে হবে যে দেখি তো ডিম পেড়েছে নাকি।
আজকেরও পড়েছে মনে হয়। না না ডাক তোলো, আমি দেখেছি কক কক করে ডাক তোলো, আমি চাবি নিয়ে আসি।
তাহলে দেখো, মা তো ভীষণ খুশি, মা বলে না, আমরা সবাই খুব খুশি যে বাড়িতে মুরগি আনলাম কদিন হলো, এর মধ্যেই মুরগির ডিম পাড়তে শুরু করে দিয়েছে। একটা মুরগিতে ডিম পাড়ছে, এরপরে আরো যা ছোট সাইজ আছে মাসখানেকের মধ্যে সব ডিম দেবে। তো এরকম বাড়িতে যদি কটা মুরগি টুরগি থাকে, ডিম পারলে বেশ অনেকটাই আয় দেয়। এমনিতে তো ভাতটা নষ্ট হয় টুকটাক করে দিলে, আর ওদের খাবারও কম লাগে। আর তাছাড়া এখন শুকনো সময় চারিদিকে ছেড়ে দিলে খেয়ে নেবে। তো সঙ্গে থাকুন আপনারা, ভালো লাগবে। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। ওদিকে বাবা ছাগল বের করার জন্য ব্যস্ত হচ্ছে, কেননা রোদ বেরোচ্ছে, কুয়াশা সরে গেছে, নেট চলে যাচ্ছে ঘাসের উপর থেকে। আমাদের আপ্যায়নে যারা গেস্টরা ছিলেন আজকে তাদের ফিরে যাওয়ার দিন, তো কেউ কেউ বেরিয়ে বোটের দিকে গেছেন, আবার কেউ বেরোচ্ছেন, এরকমটা চলছে। কি গো, এই তো মানে ডিম দেওয়ার মতো। তো ডিম বের করে দেখি কিরকম। মা আগের দিন ডিমটা পেয়ে রেখে দিয়েছে, আবার আজকেরটাও রেখে দেবে। হ্যাঁ, সবগুলো একসঙ্গে করে বেশি হলে তখন একদিন খাওয়া হবে, আর না হলে ও বসিয়ে আবার বাচ্চা তুলতে হবে।
এক গোছা চাবি, তা আমি চাবিতে চিহ্নত করে রাখেছি, এই যে চিহ্নত করে রাখলে তাড়াতাড়ি খোলা যায়।
ওরে বাবা, ডিম তো কোলে কুনে বুঝে দিয়ে।
ও মা, ও তাহলে উনুন নিচ্ছে।
হেই না, সবে দুটো ডিম পড়ি, সবে দুটো ডিম না, ওই না, এই দুটো, এই ডিম কোলে কুনে বসে দিয়ে পাতা মুখে পুড়ে গেলে ভেঙে যাবে, এই না।
হ্যাঁ, কোলে কোলে বসে আছে কেন? দুটো হাত বুলিয়ে আবার রেখে দাও ওদের বের করে।
হ্যাঁ
যথেষ্ট বড় সাইজ তো ডিম মা, আসলে পুরানো মুরগি তো।
হ্যাঁ,
ওইতে ডিম দিচ্ছে।
এইতে
এই যে ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ,
কালকে মোরগ কেনার জন্য একজন এসেছিল বুঝলে, আমার মা বলে কি এখন মুরগির ধারে যাওয়া যাবে না।
গুড মর্নিং মিঠি। উঠি।
এটি সকালবেলা গরম জল বিস্কুট,
ক্যা ক্যা কু ক্যা কু ক্যা কু ক্যা।
সকালবেলা গরম জল আর বিস্কিট খেয়েছে। আমাদের সব চা খাওয়া হয়েছে, ওকে গরম জল করে দেওয়া হয়েছিল। সব কাপ টাপ উল্টে ফেলে বিস্কিটটা কমপ্লিট করেছে। এখন একটু কলা দেবো। এই যে এই কলাগুলো তো বড্ড ছোট। দেখুন শুধু ওর অবস্থাটা। সকালবেলা উঠে এই মুরগি, পাখি, ছাগল সব একটা দুটো দেবো। খা তুই খা। দুষ্টু, এনে চর হবে মার।
মুরগিগুলো দুটো ভাত দেওয়ালাম, ডিম পাড়তেছে। এখন খুব মনটা ভালো লাগতেছে, তো ঘরে ঘরে খাদ দিতে হবে, আরো তিনটে ডিম পাড়ার মতো নিয়ে আসে।
হ্যাঁ, ওনারা বেরোচ্ছেন, যারা যান,
মূলো মূলো চার দিকে আছে।
অর্ধেক বেরিয়ে গেছেন।
হ্যাঁ যারা যাননি তারা ওই জন্য বেরোচ্ছেন। আমি ওই জন্য পথের থেকে সবজিগুলো সরিয়ে দিলাম।
এখানেও একটা বড় অতসী গাছ হয়েছে, নীলকণ্ঠ গাছে সব ফুল এসছে, নীল অপরাজিতা গাছে।
আপনারা আবার আসবেন,
হ্যাঁ,
ভালো থাকবেন সবাই।
আবার আসবেন।
Thank you একদম। আবার আসবেন।
আপনার ইউটিউব আরো সাকসেস হোক, ঠিক আছে, এটাকেই চাই।
Thank you, thank you.
মূলো আমাদের ছাগলে খাবে, এখন সেদ্ধ বসাবো।
টাটা, ভালো থাকবেন, আবার আসবেন।
বাই, হ্যাঁ আবার আসবো।
আপনারা আসবেন এখানে।
একদম।
খুব ভালো এনজয় হলো।
Thank you, tata.
আমরা এখানে এসেছি, খুব এনজয় হলো।
Hi friend, সবাই এখানে আসবে।
Hi friend, সবাই এখানে আসবে।
হ্যাঁ, এখানকার মানুষও ভালো, জায়গাও ভালো।
Thank you.
ভালো না?
কে ভালো? কে?
ওই যে কুকুরগুলো
কুকুরগুলো ভালো?
আমাদের কামড়ায় না, কিচ্ছু করে না।
আর একটা কুকুর কোথায় গেল?
আচ্ছা,
কিসে?
পাকা ফুল
নিন, তুলে নিন ওখান থেকে।
না না, ওরা বুঝতে পারবে না, ওই জন্য বলছি।
কিভাবে যেন ফেলতে হয় বীজ বললেন?
হ্যাঁ,
ওই বড় ফুল দেখে তুলে দাও, এইগুলো বড়,
শুকিয়ে গেছে যেগুলো,
এইবারে আপনি তুলবো না,
এইগুলো সব বিরাট বড় বড় ফুল ছিল।
শুকিয়ে গেছে।
যেখানে খুশি সেখানে নিন, কোনো চাপ নেই।
হ্যাঁ হ্যাঁ, শুকনো এত সুন্দর ছিল গাছগুলো তখন।
ওইভাবে ছড়িয়ে এ জিনিস সে জিনিস খাবারের মধ্যে।
আগে একটা দেখিয়ে দিই, তারপরে তুমি তুলবে।
হ্যাঁ হ্যাঁ
প্রথমে এই ফুলটা ধরবে, এইগুলো সব ফেলে দেবে ছিঁড়ে দিলে তো, এই
হ্যাঁ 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 হ্যাঁ
এই বেগুনগুলো না মিষ্টি লাগবে, আপনি
দিয়ে এইভাবে ছিঁড়তে হবে। ছিঁড়ে এই এক সারি করে দু সারি করে এই চারিধার।
আমরা তুলছিলাম, এখন মাছ দিয়ে রান্না করবো বলে। দিদি ভাই ব্যাগে ভর্তি করে বেগুন ওর মধ্যে দিয়ে দিলাম।
আমাদের দর্শকরা সকলে বলে যে বেগুন আমরা পাচ্ছি না, তোমরা এত বেগুন।
ওনারা নিয়ে যাচ্ছেন, ওনারা দেখবেন বলে আমরা যেতে পারছি না বলে খেতে পারছি না। এই যে বেগুন গাছের থেকে বেগুন তুললাম না,
হ্যাঁ, আপনাদের ইউটিউবে আমি করলাম, দিয়ে কালকে ইয়ে করলাম, লাইক করে।
এটা এই
বাচ্চাদের যে সর্দি কাশি হবে সকালবেলায় 2-4 ফোঁটা করে মধু খাওয়াবেন, দেখবেন যে কত উপকার।
খলিশা ফুলের মধ্যে না, এটা একদম অরিজিনাল খলিশা ফুলের মধু।
এরপরে কোথায়, এরপরে খেজুর গুড় জ্বালাচ্ছিল, সেখান থেকে গুড় নেবো রাস্তায় পাঠান ক্যানিং এর।
এখানে খেজুরের গুড়। হ্যাঁ না, অনলাইন টাইম ব্যবস্থা নেই,
না না না,
ওই
ওই যারা আসে
আমাদের দর্শকরা কালকের
গেস্টরা আসে,
তারা নিয়ে যায়।
আসবে,
গেস্টের জন্য আর কি, ওরা তখন চায়।
বিক্রি হয়ে এদের এখানে
হ্যাঁ,
আমাদের দর্শকরা
অনলাইন কোথায়?
এমনি বিক্রি হয়ে যায়।
এসে যদি বলে দাদা একটু মধুর ব্যবস্থা করে দেওয়া যাবে,
মধু
অরিজিনাল খলিশা, সুন্দরবনের জঙ্গলের মধু এটা।
এখন আমি কোথায় খুঁজবো অরিজিনাল মধু?
ওই জন্যই তো আমাদের
এখানে বাজারে আপনি আমাদের
আর 100 টাকা ফেরত দাও,
হ্যাঁ, ওই ওই ওখান
পাশাপাশি যে লোকাল মার্কেট আছে ওখানে গেলে 200-250
এই লঞ্চ দাঁড়িয়ে আছে লোক।
তাহলে আপনার 2.5 কিলোর দাম ফিরে
টাকা মধুর কেজি, সেগুলো
2.5 কিলো।
2.5 কিলোর মধ্যে আপনার পেয়ে গেছেন তো?
চিনির রস।
হ্যাঁ হ্যাঁ আমাদের, হ্যাঁ
আচ্ছা, আপনাদের জন্য কিন্তু বোট অপেক্ষা করছে।
হ্যাঁ
হ্যাঁ, আমি আর মেশো আর
হ্যাঁ,
তোমাদের 2.5
thank you, thank you, খুব ভালো লাগলো।
welcome.
Thank you, ভালো থাকবেন
হ্যাঁ হ্যাঁ, আবার
একদম,
আপনারা সবাই।
আসবেন,
আবার আসবে বাবা।
আপনারাও ভালো থাকবেন,
ডেফিনেটলি আসবো।
হ্যাঁ,
আমাদের সত্যি খুব ভালো লেগেছে আপনাদের পরিবারের মানে এত সুন্দর মানে ব্যবহার, ঠিক আছে, খুব ভালো লেগেছে আর কি।
আসবেন,
ভালো থাকবেন, সাবধানে
আসবে,
সবাই সাবধানে যান, ভালো থাকবেন।
যাবেন সবাই।
হ্যাঁ হ্যাঁ,
আর সাবধানে সব যাবে বাবা।
আচ্ছা।
সাবধান থেকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ছেলে।
তোমার কি আগে ছেলে?
হ্যাঁ, না প্রথম মেয়ে ছিল।
আপনি কালকে খোঁজ নিচ্ছিলেন? ও আচ্ছা আচ্ছা, আমি ঘরে ছিলাম।
আমি তোমাদের এনে মানে এখানে যে
আচ্ছা ঠিক আছে। আপনারা এতক্ষণ যা দেখলেন সব সকালবেলার দিকে, তারপরে ক্যামেরা চলেছে, কিন্তু কুকিংয়ের পর্ব হয়েছে, আর তারপরে সবাই একটু রেস্টে ছিলাম। মা থেকে শুরু করে বাড়ির সবাই আজকে একটু দুপুরবেলা বেশ ঘুমানো হয়েছে। আর এই উঠলাম এখন প্রায় সন্ধে হয়ে যাব। আর সকালের দিকে বলছিলাম সারাদিন কি করি না করি, যাই করি আমি বা আমরা যাই করি পাই টু পাই সব দেখানোও সম্ভব হয়ে ওঠে না, সবসময় ক্যামেরাও চলে না। আর সৌরভের বাবা আজকে গেছে অ্যাডভেঞ্চার করতে, ও বাড়ি নেই, যে কারণে অনেকটা সময় আবার যেগুলো চাইছিলাম যে এগুলো একটু ভিডিওতে ক্যামেরাবন্দি করতে, সেও হয়ে ওঠেনি। তো যাই হোক, এখন বিকালবেলা আমি একটু এদিক ওদিক হাঁটাহাঁটি করছিলাম, মা ওদিকে দেখতে পাচ্ছি ফুল তুলছে। এখন ফুলের এই যত শুকিয়ে যাওয়া বীজ মা তো সংগ্রহ করছে, আর যারা আসছে তাদেরকেও দিয়ে যাচ্ছে।
তুমি এখনো ফুল তুলে যাচ্ছ?
হুম,
আর কতটা নেবে?
ওই এই কি সব নেওয়া যায়? একটু সেই একটুখানি করে ওই এক শাড়ি করে নিতে হয়, আবার মাঝখানে ফেলে দিতে। কটা তো
মা যা এই ফুলের বীজ কালেকশন করছে, সামনে বছর কি হবে বোঝা যাচ্ছে না। ঠান্ডা লাগছে আমার।
ছাগল এইখানে হয়ে আগের দিন খানিতে তুলে রাখি যেন ছাড়াতে পারিনি।
সঙ্গে সঙ্গে দেবে না রৌদ্রে দেবে?
না না, এ নরম না হলে দানা ছাড়াতে গেলে সব ভেঙে যাচ্ছে।
সন্ধ্যা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এবার মুরগিগুলো সব চারিদিকে চড়ে খেয়ে দিয়ে পেট ভরিয়ে এবারে ঘরে উঠে যাবে। ছাগলগুলোরও ঠিক একই অবস্থা। এই যে মা তো সব সবজি সেদ্ধ করে দিয়ে খাইয়ে, তবুও কিন্তু যতক্ষণ বাইরে থাকবে এরা মুখ তুলবে না, যেখানেই বাঁধা থাক খেতে থাকবে। কিন্তু একটু পরে ডাকাডাকি শুরু করবে, ঠান্ডা লেগে যাবে। ওরা এবার ঘরের দিকে যাবে। আজকেও মনে হচ্ছে সেরকমই কুয়াশা পড়বে, চারিদিকে সাদা হয়ে আসছে বলো।
কি হয় এখন বলার নেই।
আজকে প্রচুর জিনিসপত্র বাইরে সব তুলতে হবে এখন,
সে কুয়াশায় না তুললে ভিজে যাবে না।
না বাইরে রাখা যাবে না তো।
হুম, এবার তুলে দিয়ে আসবি।
হুম হুম, সকাল সকালে তুলে দাও, ঠান্ডা।
হ্যাঁ, হাঁটো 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 হাঁটো। যা,
সবাই ছাগল পাগল নিয়ে যাচ্ছে আর যা ডাকাডাকি করছে। আমাদেরগুলো সকাল সকাল উঠে যাচ্ছে বলে অত আর ডাক নেই, মাঠে যেগুলো আছে সেগুলো ডাক শুনে বোঝা যাচ্ছে ঠান্ডা লাগছে বুঝলে মা। সৌরভের এই প্যান্ট জামাগুলো শুকায়নি, প্যান্ট করেছে,
আমার কাপড়টা শুকিয়ে গেল।
তোমার শাড়ি সব শুকিয়ে গেছে, হালকা না। এখন এই জালটা তুলি, এর তো বিরাম নেই। বড় জালটা নিয়ে গেছে ওরা অ্যাডভেঞ্চারের, এই ছোট জালটা মার সঙ্গী। মা তো যখন তখন নদীতে পুকুরে, তো এর আবার আজকে কাজ আছে কিনা বুঝতে পারছি না। এখন তো এই ছাগল পাগল তুলে একটু রেস্ট নেবে, রেস্ট নেওয়ার পরে কখন না উঠে আবার চলে যায় এই জাল নিয়ে, বুঝতে পারছি না। আর আমার এই চারিদিকে এই জুতো ফুতোগুলো সব ধুলো পড়ে যাচ্ছিলো, এখন ধুয়েছি আজকে, ধুয়ে রৌদ্রে দিয়েছি, এইগুলো সব এখন বস্তাবন্দি করব। জুতোর একটা র্যাক করতে হবে বা কিনতে হবে, হয় কাঠ দিয়ে না হয় এ দিয়ে। ওই কিনলে পরে ভালো হয়, তো বানিয়ে নিলেও হয়। জাল টাল অনেকদিন বাঁধা হয় না।
মা ওদিকে ছাগল টাগলগুলো তুলছে, আমি এই জালটা তুলে মিঠিকে বাইরে আছে তুলবো। আমার হাতে কিচ্ছু নেই, ও বাবারে মিঠি আমার হাতে কিচ্ছু নেই, ঠোকাবি না। এইটা ধরে নিয়ে যাই, খুব দুষ্টু। ওর গায়ে এইটা দেওয়া থাকে, এদিকে বাইরে থাকলে রৌদ্রের জন্য আর ঘরে তুললে ঠান্ডার জন্য। এইবার কিচির মিচির করবে, এইখানে বসে থাকবে, তার পাশে একটা শালিক বা কোনো যে কোনো পাখি আসতে দেবে না।
আমার ফুলির ব্যাগটা কোনে তুলি?
এই যে এইখানে তো তুমি এখনো ফুল তুলে যাচ্ছ, ছাগল তুলে এসে কত তুলবা?
তুলে রাখি বসে বসে সারাক্ষণ ফাঁক পালি।
বাঁধতে গেলাম, জালের কোনো কাজ নেই তো আজকে, একদম যেন কোনো জালের ব্যবহার না হয়, শুয়ে পড়ো এইবার।
কোনো কাজ নেই, কোনো কাজ নেই। যাই তো এলি 8টার দিকে, আজকে 8টার দিকে
একদম না,
কাজ আছে 8টার সময়।
একদম অন্ধকার হয়ে গেছে। আর সৌরভ সোনা দেখুন খেলে দেলে আসছে। আজকে রবিবার তো এক্ষুনি গেছে, বেশি সময় স্যার এসেছিলো আজকে রবিবারে, ও আর বেশি সময় ধরে খেলতে পারিনি, সন্ধ্যা হয়ে গেছে। গেছে তো প্রায় কখন 5:30 নাগাদ, তাই তো?
এই তো ও দু সেকেন্ড নাই।
ঠাম্মা ওদিক থেকে ডেকে দিল। হ্যাঁ,
হ্যাঁ
আর ঠাম্মা গেছে ওই মাথাতে লাইট জ্বালতে। এসে না রাস্তার লাইটের সুইচটা একটু মেরে দাও, একটু পরে কুয়াশা পড়বে তো এ কিচ্ছু আর দেখা যাবে না।
ঘেমে গিয়েছি দেখুন,
ঘেমে গেছে তো ভালো হয়েছে, খেলতে গিয়ে একটু ঘামলে ভালো। তুমি এক কাজ করো, আবার তাহলে একটু হাত মুখ ধুয়ে নাও, পড়তে যাওয়াও তো এখন নেই, একটু বাড়ি বসো। বেশ, তুমি মাথা টাথা দোলাচ্ছ ভালো তো, হাসিটা দিচ্ছে। আজকে আমার ধারে শুয়েছিল দুপুরবেলা, শুয়ে কত গল্প, মা আমার ছোটবেলার গল্প করো, আমার ছোটবেলার গল্প করো। ছোটবেলার গল্প কেমন লাগলো?
সুন্দর।
আর যেটা বলতে যাচ্ছি তো বলে ওটা তো আমি জানি, তো মানে অত ছোটবেলার কথা যদি মনে থাকে তাহলে আমার আর কিছু বলা লাগে
একদম ছোটটা কত লং জানা, 1 বছর 2 বছর
না? 2 বছর দিকে তাও কিছুটা কিছুটা জানো।
1 বছরের তো মনে নেই, 1 বছরে কিছু করতামই না, তাই
না কিছু করতে না, তুমি ভ্যা ভ্যা করে কাঁদতে।
শুয়ে শুয়ে থাকতাম। হ্যাঁ
এরকম শীতকালে তুমি হয়েছিলে অঘ্রাণ মাসে, তা তোমার ওই রাত্রিবেলায় কান্না আর ওই পোস্টের লাইটের আলোয় যেখানে যেখানে জ্বলবে রাস্তা দিয়ে, ওই রাস্তা দিয়ে নিয়ে তোমার হাঁটতে হতো, ঘরে তুমি থাকবে না। ঠাম্মা করতো ওই কাজটা, বুঝছো?
বুঝছি।
একটা লাভ দিচ্ছে। একটা।
দেখি কি করে। গুঁড়ো দিলাম, বলি গুঁড়ো দেই দেখি। আমি তো দূরের দিকে যেতে পারিনি, বাড়ির ধার দিয়ে ভাই এদিকে ওদিকে যাইনি, তো গুঁড়ো দেই দিলি দুটো পড়ে। এ জাল বড় না ছোট?
ছোট জাল ওই তোমার মতন,
বেশি একটা খেলে না।
তোমার মতন ওইরকম জাল চলবেন দিন।
তোমাকে হাতে বানা না?
না না, তাই ওই বাড়ি গিয়েছিলাম তখন।
আমি আবার একটু গুঁড়ো দেয় দেখি। এই এত জঞ্জাল পড়লি না বড্ড বিরক্ত লাগে। আমি ছাড়া ছাড়া তো আমার দম লেগে যায়,
কাঁটা কুঁটি
কিচ্ছু ফুটের না, তো এই গায়ে লাগে।
কি করবে আর, বাড়ি যাচ্ছে, বাড়ি যাচ্ছে,
তাই ওই গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে ওই একটা দুটো ফুটে, ওই গুঁড়ো দিতে পারলি তা দুটো একটা পড়ে।
বাড়ি যাচ্ছে,
তাই আর গুঁড়ো দিয়েছি, আমি গুঁড়ো দিয়েই বাঁচছি।
দেখো পরে কি না।
চারিদিকে সবাই জাল বাচ্ছে, ওদের আমার মশো বাচ্ছে, এই দাদা বাচ্ছে, আমি বাচ্ছি। আমাকে তো রাস্তার লাইট জ্বালা, আমি তো এদিকে ওদিকে যাইনি, ওই লাইটের আলোতেই বাই একটু গুঁড়ো। ও সবাই বাই, ওই সঙ্গে বাড়ি বসে থাকতেও ভাল লাগে না। মনে হয় যে যাই দেখি, যাই যে চারটে এক তরকারি যদি হয় চিংড়ি। আমি তো এই গুঁড়ো দিছি, এখন একটু বাদেই খাওয়ানটা মারবো। আমার এই লাইটটা আজকের ভালো একটা চার্জ নেই, তাই জন্যতে মাঝে মাঝে অকুর দিচ্ছি। পুড়েছে এই বেলা চটাং চটাং করতে একটু পরিষ্কার জায়গায় নিয়ে যাই। গুঁড়ো দিলি দুটো একটা পড়ে, আর গুঁড়ো না দিলি খাম খেয়ালি পড়ে। এই ওপরে একটা উঠে, জালের খোলে একটা উঠে, এই একটা পড়েছে। এই গুঁড়ো দিলাম বলে এই দুটো তিনটে পড়ে। আর আছে এই তো একটা। এই গুঁড়ো দিয়ে একটু দেরি করে কেমন মারতে হবে, মারলে পড়বে। সেটা কোন দিক গেল? চিংড়ি মাছ নরম, এখানে চিংড়ি মাছ।
এধারে তো গুঁড়ো দেয়নি, তাও একটু মেরে দিই। আয়নাটা কেমন পড়ে কি পড়ে দেখি, ঝেড়ে নেই না তারপর খুঁটবো। ওটা পড়ে এই যে পড়েছ তো, লাভ দিচ্ছে তা তাড়াতাড়ি করে খুঁটতে পারছি না। আরে বাবা, এই কটা পড়েছ, আর একটা আছে এখানে। একটা লাভ দিলে এর করলে চটন চটন করে, তা আমি তো দেখতেই পাচ্ছি একটা মশা পড়ে এই গেল। আর তুলে নেই, না এতে কি লাভ দিচ্ছে। আর লাস্টে দেখলো না, এই মশাটা পুকুর নিয়ে ছেড়ে দিতে না, পোড়া কথা মশা না তো। এই একটু ছেড়ে নেই, এই কটা পড়ে, এই একটা
খান মেরে মাছ মেরে নেই, তাই বাড়ি গিয়ে দেখাবো টুকটাক করে, সব কেমন তো দেখাতে পারছি না।
লাভ দিচ্ছে, লাভ দিলে দেখি এই কি একটা নড়ল উপরের দিকে, তা একটা চাওড়া লাভ দিলে তো এই উপরে না, হ্যাঁ হ্যাঁ উপরে। আমার ব্যাগটা সব খুলে যাচ্ছে।
ওপরে উঠে গেছে। আমি তাই তো বলি চটাং চটাং করে লাভ দেয়ালে কেন বোন। এই যে, এই যে রাজামশাই, আর একটা ছেলে যে কোনে গেল? একটা ছোট ছেলে তো, এটা কই? একটা কাঁকড়া পুড়েছে, এই কাঁকড়া নিতে হবে, এটা এ করা যাবে না, এটা নিতে হবে। এই দাঁড়া দাঁড়া, জাল কামড়ে ধরিয়েছে, জাল কামড়ে ধরে আর একটা ট্যাঙ্ক কাঁকড়া পুড়তেছে এতক্ষণ। তা আমি ছোট কাঁকড়া বলে আমি নিই, একটা চটাং চটাং করলো কি পুড়লো। এবার মারবো গুঁড়োর ঘাটে। আইন কেমন পুড়েছে তাই যদি এখন মাছ ওঠে। এই যা উপরে উঠেছে একটা, এই চড় করে নেমে যা। এই একটা আজ্য মাছ পুড়ি, আজ্য মাছ কেমন নেবো? আজ্য মাছটা নেওয়া যাবে না? ছেড়ে দেবো, ছেড়ে দিই, কি চলে যাচ্ছে। এই যে খালির খালে আর একটা, এই কত কাটা ফুটে ভালোই পড়েছে। গুঁড়ো দেওয়া থাইলে দুটো পড়ে। এই দাঁড়া, এই বুঝলে মাসি, বলছি ওই দুয়ার ওটা মুখি দু চারটে পুটলো, আর এখন আর পুটতে না, পুটতে না না তা চল এবার বাড়ি যাই। আমার বোধ হয় এবার একটা চাওড়া পুড়েছে। সেই সময় একটু ঠোকর দিলে আনন্দ হয়, ঠোকর দিস তা আছে কেমন তো বলতে পারতি না। ওইরকম মনে তো হয়, তাও আমি আর পাবো না বাড়ি যাবো। কই ঠোকর দিলে তো করে গেল, বাড়ি উঠোনে গিয়ে লাইটের আলোতে ঝাড়বো, আর দাঁড়াবো না।
এই লাইটে জ্বালাতে জালটা ফাইনকে ঝেড়ে থুয়ে দিই। এই একটা ওই এইতে মনে হয় লাভ দিল, তাছাড়া আর কি দুটো লাস্ট কেমন তিনটে চারটে না কটা পুড়েছে। ট্যাংরা বাসা ভর্তি যা মনে করি জাল বাইয়ার যে একটা বড় মাছ পুড়ে যাবেন কখন, তা পড়ে না কোনো দিন আমার ভাগ্যে নি। লোকে ভাই কত বড় বড় মাছ, আমি একটু বড় মাছ পাইনি। একটা ভোঁদা মাছের বাসা চিংড়ি যা পুড়েছে লাস্ট কেমন। মাছগুলো ঢালি ঢেলে আপনাদের একটু দেখাই। মাছ মারা ঝোঁক আমার যা দেয় না, তাও জোর করছে হয়। ঝোড়া নেস আমার মাছ তিনটে পয়সা মাছ পড়েছে। যা কটা হয়েছে মাছ, এক তরকারি তো হবে, এক তরকারি না দুই তরকারি হয়ে যাবে হিসেবে। তা যা হয়েছে বাড়ি বেশি থাকলে কেনা দিত। তো পর্বটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।